আসসালামু আলাইকুম, আমি আছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ডে। আজকে একটি ৫ কাঠার প্লট আপনাদের দেখাবো। এই যে ৫ কাঠার প্লটটা সুন্দর, এই চারিদিকে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা, এই জমিটি বিক্রি করা হবে। এখানে ৫ কাঠা জমি আছে, আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, প্রচুর মিল ফ্যাক্টরি আছে। এই যে ফ্যাক্টরি দেখা যায়, ওই যে ফ্যাক্টরি দেখা যায়, ফ্যাক্টরির অতি নিকটে এই যে বাড়ি ঘর আছে, ডেভেলপিং এরিয়া। এদিকে প্রতি রুম ৩ থেকে ৪ হাজার করে রুম ভাড়া চলে, অ্যাভেলেবেল রুম ভাড়া চলে, ঠিক আছে। ৫ কাঠার এই প্লটটি সুন্দর স্কোয়ার, চারিদিকে স্কোয়ার। এবার প্লটটি বিক্রি করা হবে। এই যে এখানে ২০ ফিটের পাকা রাস্তা, এই যে ২০ ফিটের পাকা রাস্তার সাথেই এই প্লটটি বিক্রি করা হবে। সম্পূর্ণ নির্ভেজাল, নিষ্কণ্টক, একক মালিকানা জমিটা, কোনো কাগজপত্রে কোনো ঝামেলা নেই, কাগজপত্র নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। এই জমিটি বিক্রি করা হবে। জমি এখানে ৫ কাঠা প্লট আছে, রাস্তা বাদ দিয়া জমি মেপে দেওয়া হবে। এখানে এই যে জমির এই যে গাছ দেখা যায়, এখান থেকে সীমানা শুরু জমির। যে ৫ কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। সম্পূর্ণ মার্কেট পজিশনের জমি, দোকান পর চাইলে দোকান করা যাবে, বাড়িঘর করা যাবে, কোনো সমস্যা হবে না। এবং সর্বোপরি কথা হচ্ছে এখানে আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, ভাড়ার চাহিদা প্রচুর, সম্পূর্ণ ঘনবসতি এবং মিল ফ্যাক্টরি সম্পন্ন এলাকা। ফ্যাক্টরি আশেপাশে আরও ফ্যাক্টরি আছে। এবং এটি ঢাকা সিটি এশিয়ান হাইওয়ে যে বাইপাস রাস্তা, বাইপাস রাস্তা থেকে সামান্য পূর্ব দিকে, এইখান থেকে অটো দিয়ে বোর্ডবাজার যেতে সর্বোচ্চ ২০ টাকা অটো ভাড়া লাগে এবং ৪ থেকে ৫ মিনিট সময় লাগে। বোর্ডবাজার থেকে ২০ থেকে ৩০ টাকা অটো ভাড়া জমিতে আসতে লাগে। এবং এখান থেকে সরাসরি আপনার ঢাকা দিকে চলে যাওয়া যায়। গাজীপুর সিটি কর্পোরেশন প্রাণকেন্দ্রে বসুরা এলাকায় ২০ ফিট রাস্তার পাশে এই যে ৫ কাঠার প্লটটা সুন্দর স্কোয়ার, এই প্লটটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং এটির দাম হচ্ছে ১৩ লাখ টাকা করে কাঠা, প্রতি কাঠা জমি ১৩ লাখ টাকা। দাম আলোচনার সাপেক্ষে বসলে কিছু কমানো যেতে পারে। ১৩ লাখ টাকা করে কাঠা জমি, 100% up to date fresh আছে, কাগজপত্রে কোনো ঝামেলা নাই। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ আগ্রহী থাকেন।
ধন্যবাদ, আজকে এখানেই। ইনশাল্লাহ আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং আমাদের চ্যানেলে বিভিন্ন জমির ভিডিও থাকবে, যদি আপনারা আগ্রহী থাকেন দেখতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল খালি প্লট এবং বাড়ি আছে। ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব আপনাদের। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং আমাদের সাপোর্ট দিবেন, যাতে আমরা আপনাদের সহযোগিতা করতে পারি সবসময়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।